আমরা এখন রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করবো ইনশাআল্লাহ। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালে আসা সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে tan theta plus sec theta divided by tan theta minus sec theta equal to x plus y divided by x minus y, এটা একটা তথ্য। এবং cos alpha minus sine alpha equal to root two sine alpha, এটা আরেকটা তথ্য। তাহলে দুইটা তথ্য। এই তথ্যগুলো দিয়ে ক খ গ তিনটা প্রশ্ন করা হয়েছে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। প্রথমে ক নাম্বার প্রশ্নের সমাধান করি। Tan A equal to three by four হলে সাইন এ এর মান নির্ণয় করো। এখন কথা হচ্ছে এই যে টেন, এই ত্রিকোণমিতিক অনুপাতের সাথে যে এ দেওয়া, এটা কিন্তু কোণকে বোঝানো হচ্ছে, কোণ এ কোণের সাপেক্ষে টেন ত্রিকোণমিতিক অনুপাতের মান। তো এই বড় হাতের এ কিন্তু উদ্দীপকের কোথাও নাই। তাহলে সেই ক্ষেত্রে tan A equal to three by four এই যে তথ্যটা দেওয়া, আমরা জানি টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। একটা ত্রিভুজ দিয়ে যদি আমরা অঙ্ক করি, ত্রিভুজ দিয়ে যদি আমরা এই টেন ত্রিকোণমিতিক অনুপাতকে প্রকাশ করতে চাই, তখন আমরা লিখব লম্ব বাই ভূমি। তাহলে সেই ক্ষেত্রে এখানে আমরা একটা ত্রিভুজ কল্পনা করে টেনের এখানে যে মানগুলো দেওয়া লম্ব বাই ভূমি, তাহলে এটা লম্ব, এটা ভূমি, এটা কল্পনা করে আমরা চিত্রতে বসিয়ে তারপরে সেটাকে ব্যবহার করে সাইন এ তার মান বের করে ফেলবো। তাহলে চলেন আমরা অঙ্কটা করে ফেলি। আমরা এখানে লিখব, মনে করি এবিসি সমকোণী ত্রিভুজ, এবিসি এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা কিন্তু একটা আনুমানিক চিত্র আঁকলেই হবে, একদম পেন্সিল দিয়ে মেপে মেপে আঁকার কোনো দরকার নেই, আনুমানিক একটা চিত্র আঁকলেই হবে। এবিসি একটি সমকোণী ত্রিভুজ যেখানে কোণ বি হচ্ছে সমকোণ, তাহলে এটার বিপরীত যে বাহুটা এসি, এটা হচ্ছে অতিভুজ। এখন আমাদের এখানে যেহেতু টেনের সাথে এ দেওয়া, তাহলে আমরা এ কোণ যেটা আছে, যে এ কোণ, এইটাকে টার্গেট করে আমরা কথাবার্তা বলবো, এইটাকে টার্গেট করে অন্য বাহুগুলোর নাম আমরা লিখব। তাহলে সেই ক্ষেত্রে এই যে কোণটা, এই কোণের বিপরীতে যেই বাহুটা আছে বিসি, তাকে আমরা বলবো লম্ব, আর এই বাহুর সাথে যুক্ত এটাকে আমরা বলবো ভূমি। এটা লম্ব, এটা ভূমি। বি কোণের বিপরীতে যেটা, এটা অতিভুজ। তাহলে আমাদের এখানে দেওয়া আছে tan A equal to three by four, আমরা জানি যে টেন, এই যে ত্রিকোণমিতিক অনুপাত, এই অনুপাতটা কি? লম্ব বাই ভূমি। তাহলে উপরে লম্ব বসার কথা, নিচে ভূমি বসার কথা। তাহলে উপরে যেহেতু থ্রি, তাহলে এটা লম্ব, আর নিচে যেহেতু ফোর, এটা ভূমি। তাহলে লম্ব হচ্ছে থ্রি, ভূমি হচ্ছে ফোর। এই চিত্রতে এ কোণের সাপেক্ষে লম্ব হলো বিসি, তাহলে বিসির মান হবে থ্রি, আর ভূমি হলো এবি, এবির মান হলো ফোর। তাহলে বিসির মান থ্রি, এবির মান ফোর। এখন আমাদের টার্গেট থাকবে এসির মান বের করা। বলবেন কেন এসির মান বের করা আমাদের টার্গেট? কারণ আমাদেরকে বলছে সাইন এ তার মান নির্ণয় করো। তাহলে সাইন এ, এই যে এ কোণের সাপেক্ষে সাইন ত্রিকোণমিতিক অনুপাত, তার মান বের করার জন্য আমাদের কি কি লাগবে? লম্ব বাই অতিভুজ। কি লাগবে? লম্ব বাই অতিভুজ। তাহলে এই যে লম্ব বাই অতিভুজ, তো লম্ব না হয় আছে, কিন্তু অতিভুজের মান তো নাই। তাহলে অতিভুজের মান আমাদের এখন বের করে নেওয়া দরকার। আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে অতিভুজের মানটা বের করে ফেলবো। তাহলে আমরা লিখব যে এবিসি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা পাই অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি। এবার আমরা মানগুলো বসাই দিলাম। A C square equal to twenty five, কিন্তু বের তো করবো শুধু এসির মান, তাহলে স্কোয়ারকে সরাই ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে এসির মান হচ্ছে ফাইভ। তাহলে এই যে এসির মান আমরা ফাইভ পেয়ে গেলাম, এই যে এখানে এসির মান ফাইভ, তাহলে আমরা জানি যে আমাদেরকে সাইন এ বের করতে হবে, এ কোণের সাপেক্ষে সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে হবে। তাহলে লম্ব বাই অতিভুজ লাগবে আমাদের, লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন এ ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। আমাদের ওই চিত্রতে লম্ব ছিল বিসি, অতিভুজ ছিল এসি। আমরা মান বসাই দিলে সাইন এ তার মান পেয়ে গেলাম three by five. Sine A equal to three by five. তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান কমপ্লিট। আমরা এখন খ নাম্বার প্রশ্নে যাই। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে x equal to one, y equal to root two এবং থিটা সূক্ষ্মকোণ হলে থিটার মান নির্ণয় করো। আমরা উদ্দীপকের দিকে যদি তাকাই, এক্স এবং ওয়াই কোথায় আছে? এই যে এখানে এক্স ওয়াই এখানে আছে। তাহলে আমাদেরকে বললো এক্স যেখানে আছে সেখানে ওয়ান বসাও, ওয়াই যেখানে আছে সেখানে রুট টু বসাও। তাহলে one plus root two, one minus root two. এবং থিটা হলো সূক্ষ্মকোণ। এবার থিটার নির্দিষ্ট করে মান বের করো, থিটার মান কত? চলেন আমরা অঙ্কটা কমপ্লিট করে ফেলি। খ নাম্বার প্রশ্নটা উদ্দীপক থেকে তথ্যটা লিখে ফেললাম। দেওয়া আছে tan theta plus sec theta divided by tan theta minus sec theta equal to x plus y divided by x minus y. এটা উদ্দীপকে দেওয়া তথ্য। এবার প্রশ্নের মধ্যে দেওয়া তথ্যগুলো লিখে ফেলবো। X equal to one, y equal to root two, তাইলে উদ্দীপকে যাওয়া যেই তথ্যটা সেখানে এখন মানগুলো বসাই দিই, এক্স এর মান ওয়াই এর মান বসাই দিলাম, এটা আমরা পাইলাম tan theta plus sec theta divided by tan theta minus sec theta equal to one plus root two divided by one minus root two. আমরা যেই কাজটা করব প্রথমে এখন একটু বলি, আমরা যে আমাদের যে উদ্দেশ্যটা থাকবে, আমাদের উদ্দেশ্য থাকবে যে অঙ্কটা এখন যেই অবস্থাতে আছে এখানের মধ্যে দুইটা ত্রিকোণমিতিক অনুপাত আছে, ট্যান এবং সেক, দুইটা ত্রিকোণমিতিক অনুপাত। আমরা অঙ্কটা করতে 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 একটা ত্রিকোণমিতিক অনুপাত বানায় ফেলবো, মানে পুরো লাইনে কেবলমাত্র একটাই ত্রিকোণমিতিক অনুপাত থাকবে। যখন একটা ত্রিকোণমিতিক অনুপাত থাকবে তখন তার রেজাল্ট বের করা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানের মধ্যে tan theta plus sec theta এটা হচ্ছে লব, tan theta minus sec theta এটা হচ্ছে হর, ওয়ান প্লাস রুট টু এটা লব, ওয়ান মাইনাস রুট টু এটা হর। আমরা এখন করব কি, যোজন বিয়োজন করে ফেলবো। যোজন বিয়োজন করে ফেললে যোগ বিয়োগের মাধ্যমে কাটাকাটি হয়ে অনুপাতগুলো কমতে থাকবে, তখন আমরা একটা অনুপাতে রূপান্তর করা আমার জন্য সহজ হবে। তাহলে আমরা এখন যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন জিনিসটা কি? লব যোগ হর ভাগ লব বিয়োগ হর, এটাকে বলা হয় যোজন বিয়োজন। যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তাহলে লব যোগ হর যোজন, লব বিয়োগ হর বিয়োজন, যোজন বিয়োজন। তাহলে আমরা কি করব? লব যোগ হর, লব বিয়োগ হর। তাহলে এখানের মধ্যে লব tan theta plus sec theta যোগ হর tan theta minus sec theta. এবার নিচে যাই, লব tan theta plus sec theta minus হর। এখন কথা হচ্ছে এই যে মাইনাস হর, বিয়োগ হর, এই হর যখন বসাইতে যাব ওই সামনে যে বিয়োগটা আছে, এই যে হরের সামনে যে বিয়োগটা আছে, তা আমি যখন হরের মান বসাইতে যাব তখন এই বিয়োগ চিহ্নের কারণে হরের চিহ্নগুলো পাল্টাইয়া যাবে। তাহলে সেক্ষেত্রে হর tan theta minus sec theta এটা বসাই দিকে চিহ্ন পাল্টাবে, ট্যান থিটার সামনে প্লাস হয়ে যাবে মাইনাস, সেক থিটার সামনে মাইনাস হয়ে যাবে প্লাস। ওকে, একই কাজ এখানেও করব, লব যোগ হর, লব বিয়োগ হর। তাহলে এটাকে বলা হবে যোজন বিয়োজন করা। এখন আমরা এখানের মধ্যে যোগ বিয়োগের কাজ করে দিব। তাহলে আমরা এখন এখানের মধ্যে যোগ বিয়োগটা করে ফেলি। Minus sec theta plus sec theta বাদ, minus tan theta plus tan theta বাদ। তাহলে ট্যান থিটা থাকে দুইবার, তাহলে দুইটা ট্যান থিটা, সেক থিটা থাকে দুইটা, টু সেক থিটা। এই পাশে যদি আসি minus root two plus root two বাদ, মাইনাস ওয়ান প্লাস ওয়ান বাদ, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে হয় টু, আর রুট টু দুইবার আছে, তাহলে two root two, two two কাটা, টু টু কাটা, তাহলে উপরে ওয়ান থাকবে। Tan theta by sec theta one by root two. সামনের দিকে আগাই। এখন ট্যান থিটাকে আমরা ভাঙতে পারি সাইন বাই কস, সেক থিটাকে ভাঙতে পারি ওয়ান বাই কস। এই যে ভাগ চিহ্নটা, এই ভাগ চিহ্নের উপরে একটা অংশ, নিচে একটা অংশ। ভাগ চিহ্নের উপরে যেটা আছে সাইন বাই কস, এটাকে আমরা লিখব। ভাগ চিহ্নকে উল্টাইয়া দিলে হয় গুণ, তাহলে ভাগের পরে যে আছে সেও উল্টায়া যাবে, তাহলে কস থিটা উপরে ওয়ান নিচে, এই যে এখানে কস কস কাটা, তাহলে থাকে sine theta equal to one by root two. দেখেন এই মুহূর্তে এখানের মধ্যে একটাই ত্রিকোণমিতিক অনুপাত না, এখানে একটাই ত্রিকোণমিতিক অনুপাত আছে। তো sine theta equal to one by root two. আমাকে তো বলা হয়েছে থিটার মান বের করো, তো আমি এখন চেষ্টা করব যে এদিকে যেহেতু সাইন আছে এদিকে আমি সাইন আনতে পারি কিনা। দুই দিকে যদি সাইন থাকে আমি সাইনকে বাদ দিয়ে দিতে পারবো। তাহলে সাইন কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু? আমরা জানি সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তাহলে দুই দিক থেকে সাইন বাদ, দুই দিক থেকে সাইন বাদ হয়ে গেল। দুই দিক থেকে সাইন বাদ দেওয়ার পরে আমরা থিটার মান পেলাম ফর্টি ফাইভ। এই যে থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি বের হইল, এটা কিন্তু সূক্ষ্মকোণ। আমাদের প্রশ্ন কিন্তু এই শর্ত দেওয়া হয়েছে যে থিটা কিন্তু সূক্ষ্মকোণ থাকবে। তাহলে থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি এখানের মধ্যে নির্ণয় হলো অঙ্কটা করতে করতে। তাহলে আমাদেরকে যেটা প্রশ্নে বলছে আমরা তার কাজ করে ফেললাম। খ নাম্বার প্রশ্ন সমাধান করা শেষ। এখন আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপক ব্যবহার করে উদ্দীপক ব্যবহার করে প্রমাণ করো যে cos alpha minus sine alpha divided by cos alpha plus sine alpha equal to tan alpha. আমাদেরকে উদ্দীপক ব্যবহার করে এটা প্রমাণ করতে হবে। বাম পক্ষ সমান ডান পক্ষ। বাম পক্ষ দিয়ে আমরা অঙ্ক যদি করতে থাকি এক পর্যায়ে রেজাল্ট ডান পক্ষ চলে আসবে, অথবা উদ্দীপককে ব্যবহার করে আমরা অঙ্কটা সমাধান করব। উদ্দীপককে নিয়ে যখন অঙ্কটা করতে থাকবো তখন আমাদের সামনে এইরকমভাবে রেজাল্টটা আসবে, cos alpha minus sine alpha divided by cos alpha plus sine alpha equal to tan alpha. চলেন, এই যে উদ্দীপকে লেখা আছে cos alpha minus sine alpha equal to root two sine alpha, এটাকে আমরা নিয়ে এখন কাজটা শুরু করি। তাহলে গ নাম্বার অঙ্কের সমাধান দেওয়া আছে cos alpha minus sine alpha equal to root two sine alpha. আমরা মাইনাস সাইন আলফাকে ওই সাইডে পাঠিয়ে দিলাম, তাহলে প্লাস সাইন আলফা। এখান থেকে সাইন আলফা কমন নিলে এখানে থেকে রুট টু, এখানে থেকে ওয়ান, কারণ যেটা আমরা কমন নিই সেটা দিয়ে সবাইকে ভাগ করতে হয়। তাহলে সাইন আলফা দ্বারা এটাকে ভাগ করলে হয় রুট টু, সাইন আলফা দ্বারা এটাকে ভাগ করলে হয় ওয়ান। তো এই পাশে যেহেতু রুট টু প্লাস ওয়ান আসছে, কিভাবে করে এটাকে বাদ দেওয়া যায় আমরা এখন সেই চেষ্টা করব। তাহলে রুট টু প্লাস ওয়ান, আমি যদি রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তাহলে কিন্তু এটা A plus B A minus B এর সূত্রতে পড়ে যাবে, রুটটা উঠে যাবে। তাহলে আমরা উভয় পক্ষকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, উভয় পক্ষকে, বাম পক্ষকেও ডান পক্ষকেও গুণ করলাম। তাহলে কস আলফা দ্বারা যদি রুট টু মাইনাস ওয়ানকে গুণ করি, তাহলে কস আলফা দ্বারা রুট টুকে গুণ দিলে root two cos alpha, cos alpha দ্বারা ওয়ানকে গুণ দিলে শুধুই কস আলফা। এখানে A plus B A minus B, তাহলে A square minus B square, পাশে সাইন আলফা।
রুট টুকে স্কোয়ার করলে টু, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, টু মাইনাস ওয়ান তাহলে ওয়ান, ওয়ান দ্বারা সাইন আলফাকে গুণ দিলে সাইন আলফাই থাকে, তার মানে এটা উধাও। Root two cos alpha minus sine alpha, এই minus cos alpha, root two cos alpha minus cos alpha, এই মাইনাস কস আলফা যদি ওই সাইডে চলে যায় তাহলে প্লাস কস আলফা, তাহলে sine alpha plus cos alpha equal to root two cos alpha. আমরা যদি এটাকে একটু সাজায় লিখি, cos alpha plus sine alpha equal to root two cos alpha, এইভাবে করে লিখলাম। এতে করে আমার কি লাভটা হবে? আমার প্রশ্নতে বাম পক্ষতে দেওয়া ছিল তোমরা প্রমাণ করো যে, প্রমাণ করো নাকি দেখাও, প্রমাণ করো, প্রমাণ করো যে cos alpha minus sine alpha divided by cos alpha plus sine alpha equal to tan alpha. আচ্ছা, cos alpha minus sine alpha উদ্দীপকে মান দেওয়া ছিল root two sine alpha, cos alpha minus sine alpha equal to root two sine alpha, আমরা লিখলাম রুট টু সাইন আলফা। আর cos alpha plus sine alpha এইটার মান আমরা বের করলাম root two cos alpha, root two root two কাটা যায়, রুট টু রুট টু কাটা যায়, তাহলে থাকে কি sine alpha by cos alpha, sine alpha by cos alpha থাকে। তাহলে sine alpha by cos alpha মানে কি টেন আলফা, কারণ সাইন বাই কস মানে তো টেন, তাহলে sine alpha by cos alpha মানে হচ্ছে টেন আলফা। তাহলে বাম পক্ষ দিয়ে অঙ্ক করতে করতে রেজাল্ট ডান পক্ষ চলে আসছে, আমরা বলবো দুই পক্ষ পরস্পর সমান, অঙ্কটা প্রমাণ হয়ে গেল। তাহলে অঙ্কটা করলাম কিভাবে করে? উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া ছিল, উদ্দীপকের এই তথ্যটাকে ব্যবহার করে করে ব্যবহার করে করে আমরা যেহেতু কস আলফা মাইনাস সাইন আলফার মানটাই উদ্দীপকে দেওয়া আছে, আমরা এখন চেষ্টা করব cos alpha plus sine alpha এটার মান বের করার জন্য। তাহলে কি হবে, আমি উপরে লবে যেটা আছে তার মান এখানে বসাবো, আর হরের মধ্যে যা আছে আমি যদি তার মান বের করতে পারি সেটা এখানে বসাবো। বসানোর পরে রেজাল্ট হিসাবে টেন আলফা চলে আসবে, এবং সেটাই হয়েছে যে রেজাল্ট চলে আসছে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, অঙ্কটা প্রমাণ হয়ে গেল। এটা রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালে এসেছে। আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে এই অঙ্কটা সমাধান করলাম, খুব সহজভাবেই সমাধান করা রয়েছে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।